এলো বৃন্দাবনে, তোরা দেখে যা, তোরা দেখে যা, তোরা দেখে যা, দেখে যা, দেখে যা জনে জনে। আজি কৃষ্ণ এলো বৃন্দাবনে, আজি কৃষ্ণ
আমার কৃষ্ণ এলো বৃন্দাবনে, আমার কৃষ্ণ এলো বৃন্দাবনে।
আজি
তোরা দেখে যা, তোরা দেখে যা, দেখে যা, দেখে যা জনে জনে। আমার কৃষ্ণ এলো
কৃষ্ণ এলো বৃন্দাবনে, আজি কৃষ্ণ এলো বৃন্দাবনে, আজি কৃষ্ণ এলো বৃন্দাবনে।
গলে দোলে বনমালা, হাতে কারো বাজু বাহলা।
মালা রে ও হো গলে দোলে বনমালা, হাতে কার বাজুবালা।
গলে দোলে বনমালা, হাতে কারো বাজু বাহলা।
গলে দোলে বনমালা,
ওরে হাতে পরো বাজু বালা।
চরণে নপুর বাজে বৃন্দাবনের মাঝে।
চরণের উপর বাজে বৃন্দাবনের মাঝে,
চরণের পর বাজে বৃন্দাবনের মাঝে,
চরণের উপর বাজে বৃন্দাবনের মাঝে।
তোরা দেখে যা, দেখে যা, দেখে যা, দেখে যা, দেখে যা জনে জনে।
আমার কৃষ্ণ এলো বৃন্দাবনে,
আমার কৃষ্ণ এলো বৃন্দাবনে,
আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে। তোরা দেখে যা, তোরা দেখে যা, তোরা দেখে যা, দেখে যা, দেখে যা জনে জনে। আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে, আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে, আমার কৃষ্ণ এলো বৃন্দাবনে।
মা যশোদারি গোপাল, বৃন্দাবনের হলো রাখা।
গোপাল গোপাল বৃন্দাবনে রাখা।
আমার
মা যশোদারি গোপাল বৃন্দাবনের হলো রাখা।
আমার
গোপাল বৃন্দাবনের হলো রাখা।
চরণে নুপুর বাজে বৃন্দাবনের মাঝে।
ওরে চরণে নুপুর বাজে বৃন্দাবনের
চরণের পরবাজে বৃন্দাবনের মাঝে।
দেখে যা দেখে যা দেখে যা দেখে যা দেখে যা জনে জনে।
আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে, আজ কৃষ্ণ
নিতাই গৌর কৃষ্ণ প্রেমানন্দ হরি বল হরি বল।
এলো বৃন্দাবনে,
আমার কৃষ্ণ এলো বৃন্দাবনে, আমার কৃষ্ণ এলো বৃন্দাবনে,
আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে, আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে।
রাধা রানী কি, কৃষ্ণচন্দ্র কি
জয়,
জয়,
অষ্টসখী শিরোমণি কি আর একটু জোরে হবে কি?
জয়, জয়।
হবে। হরে কৃষ্ণ হরিবল। নারদ তো খুব ভীতু। নারদ ধর্মরাজকে কথা দিয়েছিল যে যেখানে নিয়ে যাবে ওই জমপুরীতে গিয়ে সে কৃষ্ণ নাম হরি নাম গাইবে না। কিন্তু ওই দৃশ্য দেখে নারদ মনে মনে চিন্তা করছে, তাই তো আমিও যদি মারা যাই তাহলে আমারও এইরূপ অবস্থা হবে। হরে কৃষ্ণ হরিবল। কেন না নারদ তো এর কথা ওর কাছে আর ওর কথা এর কাছে, দুজনের মধ্যে ঝগড়া বাঁধা। তাই যখন নারদ এই দৃশ্যটা দেখেছে, দেখে ভয়ে কথা দিয়েছিল যে সে কৃষ্ণ নাম হরি নাম গাইবে না, কিন্তু সে এক মুহূর্তের জন্য ভুলে গেল। তাই চিৎকার করে উঠে বলল, চিৎকার করে উঠে হরিধ্বনি দিতে আরম্ভ করলো। আর যখনই চিৎকার করে উঠেছে, এইবার নারদ তো ওমা, যখন চিৎকার করে উঠেছে না, ধর্মরাজ এইবার নারদের মুখটা গিয়ে চেপে ধরেছে। আরে নারদ চুপ, হ্যাঁ, আরে নারদ চুপ। ওমা, ধর্মরাজ যত বলছে নারদ ভয়ে চিৎকার করে উঠে আরো জোরে জোরে বলে উঠলো, হরি
হরি
হরি হরি হরি।
হরে হরে।
আরে নারদ চুপ! ও বাবা, যত বলছে নারদ তত চিৎকার করে উঠেছে। এইবার ধর্মরাজ তো একেবারে রেগে গিয়ে আর নারদের মুখটা যেই না চেপে ধরেছে, নারদ এইবার চমকে উঠেছে। চমকে উঠে বলছে, ধ ধ ধ ধ ধ ধ ধ ধ ধ ধর্মরাজ, ধর্মরাজ, আরে নারদ, তোমায় বলেছিলাম না যে তুমি এখানে এসে কৃষ্ণ নাম হরি নাম গাইতে পারবে না? তুমি আমায় কথা দিয়ে কথা রাখলে না নারদ। এইবার নারদ ভয়ে ভীত হয়ে বলছে, ধর্মরাজ, একটু না হয় নাম করেছি, তাতে ক্ষতি কি? ক্ষতি? নারদ, তুমি একবার পেছন ঘুরে তাকিয়ে দেখো তো। যখনই বলেছে পেছন ঘুরে তাকিয়ে দেখো, নারদ তো এইবার পেছন ঘুরে তাকিয়ে দেখছে যে এতক্ষণ যে দেখতে দেখতে এলো যে জমপুরীতে কত রকম ভাবে মানুষকে সাজা দেয়া হচ্ছিল, নারদ এইবার তাকিয়ে দেখছে গোটা জমপুরি শূন্য, গোটা জমপুরি একেবারে শূন্য। নারদ বলছে, ধর্মরাজ, একটু আগে এখানে যারা এত রকম ভাবে শাস্তি পাচ্ছিল তারা সব কোথায়? ধর্মরাজ বলল, নারদ, এই জন্যই তো তোমাকে বলেছিলাম যেখানে তুমি কৃষ্ণ নাম হরি নাম গাইতে পারবে না। তুমি আমায় কথা দিয়ে কথা রাখলে না নারদ। তুমি যখনই হরি বল বলে হরি বল বলে চিৎকার করলে, ওই হরি বলে যত পাপি তাপি সবাই উদ্ধার হলো।
উদ্ধার হয়ে গেল।
এই যে নারদ, যত মানুষ এখানে সাজা পাচ্ছিল না, তোমার ওই কৃষ্ণ নামে হরি নামে তারা সবাই উদ্ধার হয়ে গেল। এইবার নারদ বলছে, ধর্মরাজ, আর বলতে হবে না, এবার আমি বুঝে গেছি এই নাম করলে কি হয় আর না করলে কি হয়, আর এই নামের গুণাগুণটা কি।
এই নামের গুণাগুণটা কি? এইবার নারদ তো ছুটতে ছুটতে ওই ভগবান বিষ্ণুর কাছে ছুটে গেছে। আর যখনই ছুটে চলেছে, এইবার ভগবান বলছে, নারদ উত্তর পেলে? হ্যাঁ প্রভু, আমি জেনেছি এই নামের গুণাগুণ কি, এই নাম করলে কি হয়, না করলে কি হয়, এই নামের গুণাগুণ কি, সবটা আমি জেনেছি। কিন্তু আবার কিন্তু রয়ে যাচ্ছে। বলছে ওনারও আবার কিন্তু কিসে? বলে প্রভু এই নাম করলে কি হয়, না করলে কি হয়, এটা আমি কানে শুনিনি, চোখে দেখে এসেছি, কিন্তু এই নামের গুণাগুণটা যে কি এটা তো আমি জানি না। যখনই বলেছে এটা তো আমি জানি না, ভগবান আমার মৃদু মৃদু হাসছে আর বলছে, এই যে ওনারও নাম করলে কি হয়, না করলে হয়, এটা তোমাকে আমি চোখে দেখিয়েছি, কানে শোনাইনি। তদ্রূপ এই নামের মাহাত্ম্যটা কি এটা তোমাকে আমি চোখে দেখাবো না। আমা হরে কৃষ্ণ হরি বল। বলল এইটা তোমাকে আমি কানে শোনাবো না, চোখে দেখাবো, চোখে দেখাবো। ওটাও যেমন চোখে দেখিয়েছি, এটাও তোমাকে আমি চোখে দেখাবো।
হরি বল হরি বল।
তা এই যে ওনারও শুধু তোমাকে নয়, ভগবান বিষ্ণু বলেছে আমি জানি না, ভোলানাথ বলেছে আমি জানি না, তাই তাদেরকেও আমি সঙ্গে নেব, তাদেরকেও আমি সঙ্গে নেব। আর নিয়ে যাব কোথায়? না নিয়ে যাব ওই মর্তধামে, মর্তধামে আমি নিয়ে যাব। এইবার ভগবান বিষ্ণু নারদ ব্রহ্মা মহেশ্বরকে সঙ্গে নিয়েছে। আর যাচ্ছে কেমন বেশে? একটা ছদ্মবেশে, ব্রাহ্মণের রূপ নিয়ে যাচ্ছে। কোথায় যাচ্ছে? কোথায় যাচ্ছে গো? না অবন্তী নগরে। গ্রামটির নাম হলো অবন্তী নগর। কার বাড়িতে যাচ্ছে? সন্দীপনী মুনির বাড়িতে। সন্দীপনী মুনি কে হয়? গুরুদেবের, কৃষ্ণের গুরুদেব, কৃষ্ণের গুরুদেব। আজকের কৃষ্ণ স্বয়ং যাচ্ছে, আজকের স্বয়ং যাচ্ছে ওই গুরুদেবের বাড়িতে এই নামের মাহাত্ম্য কি জানাবার লাগে।
তাই এইবার চারজন ওই ব্রাহ্মণের বেশ ধরে ওই সান্দীপনির বাড়িতে আসছে, কি না নামের মাহাত্ম্য জানাবে বলে। কিন্তু সান্দীপনি মুনির দিন কিভাবে কাটে জানো? সে একটা দরিদ্র ব্রাহ্মণ, তার সঞ্চয় বলতে কিচ্ছু থাকে না। তারা ভিক্ষা করে যা পায় আগে এনে রাধা মাধবের সেবা দেয়, তারপর একটা অতিথি ডেকে তারা সেবা করে। হরে কৃষ্ণ হরিবল। এই যে মা, এত কথা নাই মা। একটা সান্দীপনি মুনি গুরুর বাড়িতে, গুরুর দিন কিভাবে কাটে না ভিক্ষা করে করে দিন কাটে। ভিক্ষা করে যা পায় আগে রাধা মাধবের সেবা দেয়, তারপর একটা অতিথি ডেকে অতিথিকে সেবা দেয়, তারপর তারা নিজেরা সেবা করে। আজও তাদের অতিথি সেবা দেওয়া হয়ে গেছে, নিজেদেরও সেবা করা হয়ে গেছে। সান্দীপনি মুনি ঘরের ভেতর বসে বসে বলছে, হে রাধানাথ, আমি তোমার কাছে অন্য কিছু চাই না, যেন একটা জনম নয়, যেন জনমে জনমে এমন ভিক্ষা করে যেন আমি অতিথি সেবাটাই দিতে পারি, আর তোমার কাছে আমি কিছু চাই না। সবে কেঁদে কেঁদে ভগবানের কাছে বলছে, দয়াময় তুমি আমাকে এই আশীর্বাদ করো। আর ঠিক কোথা থেকে একেবারে চারজন দুয়ারে অতিথি এসে ওই বাহির থেকে ডাক দিচ্ছে, মুনিবর মুনিবর। যখনই ডাক দিচ্ছে, সান্দীপনি মুনি ছিল ঘরের ভেতরে, ওই ব্রাহ্মণ অতিথিদের গলার আওয়াজ পেয়ে তাড়াতাড়ি করে চারটে বসার আসন নিয়ে এলো। বসার আসন নিয়ে এসে সুন্দর করে পেতে দিয়ে এক ঘটি জল নিয়ে এসে তাদের চরণ দুখানা ধৌত করে দিচ্ছে, চরণ দুখানা ধৌত করে দিচ্ছে আর বলছে, এই যে ও ব্রাহ্মণ, ব্রাহ্মণরা বলে উঠল, মুনিবর, আমরা বড় ক্ষুধার্ত, সেবা পাওয়ার লাগি আপনার গৃহেতে এলাম। যখনই বলেছে, সান্দীপনি মুনি বলে উঠল, বেশ তাই হবে, কিন্তু আমাকে সেবা দেবার জন্য একটু সময় দিতে হবে। যখনই বলেছে, ভগবান বলে উঠল, হ্যাঁ কেন দেব না, কারণ আমি যে স্বর্গ থেকে নারদ, মহেশ্বর, ব্রহ্মা এদের নিয়ে এসেছি নামের মাহাত্ম্যকে জানাবো বলে। তাই কেন দেব না, অবশ্যই দেব, তুমি যাও। এইবার সান্দীপনি মুনি ঘরের মধ্যে এসে যে হাঁড়িতে তন্দুল থাকে, মানে চাল থাকে, সেই হাঁড়ির ঢাকনাটা সরিয়ে দেখছে এক মুষ্টিও তন্দুল না। কেমন করে সেবা দেবে সে চারজনকে? হাঁড়িটাকে বুকে নিয়ে বলছে, হে রাধা, বলো আমি কি দিয়ে অতিথি সেবা দেব? বলো কি দিয়ে আমি অতিথি সেবা দেব? আমার ঘরে যে এক মুষ্টিও তন্দুল না, একজন হলে হতো, একেবারে চার চারজন। বলছে, দয়াবর, আমি তোমার কাছে বলেছি যে এক জন্ম নয়, জন্মে জন্মে যেন আমি অতিথি সেবাটাই দিতে পারি। তাই বলে তুমি পাঠালে তো পাঠালে, একেবারে চার চারজনকে পাঠিয়ে দিলে দয়াময়। বলো আমি কি দিয়ে তোমায় সেবা দেব? কি দিয়ে আমি অতিথি ব্রাহ্মণদের সেবা দেব? ঘরের মধ্যে বসে বসে কাঁদছে। সান্দীপনি মুনির একটা পুত্র ছিল, যার বয়স হলো 5 বছর, নাম তার মধুমঙ্গল। মধুরে অদূরে খেলা করছে। সান্দীপনি মুনি মধুকে ডেকে বলছে, মধু, এই মধু, এদিকে একটিবার আয় না বাবা।
মধু অদূরে খেলা করছিল, বাবার ডাক শুনতে পেয়ে মধু এসে বলছে, পিতা তুমি আমায় ডাকছো? পিতা তুমি আমায় ডাকছো? এ মধু দেখ না, এ মধু বলতে পারিস আজ কি দিয়ে আমি অতিথি সেবা দেব?